হাবিবি কাম টু কাশবন। আপনারা দেখতে আছেন ইয়া লম্বা একখান কাশবন, বুঝছেন? মগো বরিশাল। মুই টিকটকে ঢুককেই হারি না, সব কাশবনে বেড়া বেড়ি লইয়া ভিডিও করতে আছি। আর মুইও কইলাম আজকে আমনে করে দেখান লেগে কাশবনে চললাম, মুইও কাশবনে চলে আইছি, বুঝছেন? দুঃখের বিষয় হচ্ছে কি, মোর লগে কোনো বেডি নেই, বুঝছেন? মুই একখানি বেড়া আছি। সো কী করমু, তাই মোর কাশফুল উপভোগ মুই করতাছি, বুঝছেন? সমস্যা নেই, আবারও কাশফুলের দিন আইবে, তখন মোর লগে বেডি থাকবে। এখন তো বেডি নেই, এখন মুই সিঙ্গেল, মুই একলাই কাশবন উপভোগ করতাছি, ঠিক আছে? সবাই ভালো থাকেন, দোয়া কইরেন, আর পারলে দুই চারিকা বেডি লই যাইন মুগো কাশবন অনেক সুন্দর আছে, মানে ঘুরতে দেখবেন আর কি, বুঝছেন? দূর আমরা কি মনে যেন করেন। আচ্ছা, টাটা, বাই বাই।